এক মাসের বিড়ালের বাচ্চাকে কি খাবার দিব সেই রেসিপিটাই সহকারে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে কলিজা নিয়েছি আর নিয়েছি সলিড মাংস, আর এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatima's kitchen থেকে আমি ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বিড়ালের প্রথম খাবার দিব। খাবারে কি কি রাখছি সেই রেসিপি সহকারে আপনাদের সাথে শেয়ার করছি। এখন সব কিছু একটা পাতিলের মধ্যে নিয়েছি। আপনারা চাইলে এখানে পা, গলা সব কিছু দিয়ে দিতে পারেন। যেহেতু আমি প্রথম দিন দিচ্ছি, আর এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু এক চিমটি হলুদ। হলুদ হলুদটা দিবেন, এছাড়া তার কিছুই লাগে না বিড়ালের। আমি কিভাবে খাবারটা দিচ্ছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আজকে আমি ভাত দিচ্ছি। আমি ভাতটা গরম ভাতটা রান্না করে নিয়েছিলাম আমাদের জন্য, ওইখান থেকে আমি প্রায় এক কাপের মতন ভাত নিয়ে নিয়েছি। এখন আমার রান্না হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমার বড় মা বিড়ালের জন্য রান্না করেছি, আর ওদের জন্য আমি কিছু ব্লেন্ড করেছি। আর এটা হলো মা বিড়ালের জন্য। আমি এখনও ওইটাকে মানে ডাল ঘুটনি দিয়ে ঘুঁটা দিইনি, ঘুঁটা দিলে এগুলো ঠিক হয়ে যাবে। আর আমার বিড়ালটাকে আমি এভাবে দিয়ে ও এইভাবে খেতে পছন্দ করে। আর এদিকে আমার বিড়ালটার জন্য আমি প্রথম দিন যেহেতু খাবার দিচ্ছি, ওদেরকে একটু ব্লেন্ড করে দিচ্ছি, দেখি ওরা কিভাবে পছন্দ করে, এভাবে খায় নাকি ও মা যেভাবে খায় ওভাবেই।
প্রথম দিন তাই আমি একটু ব্লেন্ড করে দিয়েছি। বাটি চারপাশে একটু কামড়াচ্ছে, ফ্লেভারটাও নিচ্ছে। আমি কিন্তু আঙ্গুল দিয়ে একটু পরপর ওদের নাকের সামনে ধরছি। এখন দেখা যাক ওরা আসলে কিভাবে এই জিনিসটা নেয়। আলহামদুলিল্লাহ, নাকের সামনে যখন নিয়েছি বা একটু লাগিয়ে দিয়েছি ঠোঁটের মধ্যে, তখনই দেখলাম যে চেটে পুটে খাচ্ছে। এই যে আমার বিড়ালদের দেখেই বুঝতে পারছেন যে ওরা খাবারটা খুবই পছন্দ করেছে। প্রথম দিন ভালোই খাচ্ছে। শুরুতে একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ওরা কিন্তু খাচ্ছে। এখন চারজনকে একসাথে একটু সামনের দিকে এনে দিচ্ছি। এর ফাঁকে দেখেন মা বিড়ালও এসে ওদের সাথে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে একটা বাটির মধ্যে আমি যতটুকু ব্লেন্ড করেছিলাম আমি রেখে দিয়েছি। এইটা এয়ারটাইট বক্সে আমি ভরে ফ্রিজে রেখে দিব। যখন ওদের খাওয়াবো আমি তখন একটু গরম করে নিব। আর এখন বলে দিচ্ছি, বিড়াল মানে বাচ্চা বিড়ালকে আপনি কতবার খাবার দিতে পারবেন? চার থেকে পাঁচবার। পাঁচবার খাবারটা দিলে সবচেয়ে ভালো হয়। আর যদি মা বিড়াল থাকে তাহলে খাবারের পাশাপাশি মায়ের বুকে দুধ খেলে বাচ্চার গ্রোথ খুবই ভালো হয়। আমি খুব রিসার্চ করে বা অনেক youtube ঘেটে আমি দেখেছি, মানে পাঁচবার খাবারটা দিলেই সবচেয়ে ভালো হয়। মা বিড়ালের সাথে সাথে বাচ্চাদেরও যদি আপনি এভাবে পাঁচবার খাবার দেন, বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এখন আমি যতটুকু মানে ব্লেন্ড করে নিয়েছিলাম বাচ্চাদের জন্য, ওদের দিয়ে বাদবাকিটুকু আমি এখন একটা এয়ারটাইট বক্সে ঢাকনাটা লাগিয়ে আমি ফ্রিজে রেখে দিব। খাবারের সময় শুধু বের করে গরম করে ওদের দিব।
এদিকে আমার সবগুলো বিড়াল খাওয়া দাওয়া শেষ করে মায়ের দুধ খাচ্ছে, সাথে মাও কিন্তু ঘুমাচ্ছে। এখন দেখাচ্ছে এটা বড়, এটা মেজো, তারপরে এই মেয়েটা, তারপরে এই মেয়েটা। আমার তিনটা মেয়ে একটা ছেলে। আমার মাশাল্লাহ বিড়ালগুলো এখন খুব ভালো আছে। আপনারা জানেন যে পাঁচটা বিড়াল হয়েছিল বাচ্চা, একদম সবার ছোটোটা মারা গিয়েছে। এখন চারটা বিড়াল আর মা সহকারে পাঁচটা আছে। আমার বিড়ালকে আমি প্রথম দিন কিভাবে খাবারটা দিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকে ব্লগটা আপনাদের পছন্দ হয়েছে। আজকের ব্লগটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আঠাশ দিন পরে বিড়ালের বাচ্চাদের বাড়তি খাবার দেওয়া যায়, কিন্তু আমি এক মাস পরে মানে খাবারটা দিয়েছি। আর আমি কি খাবার দিয়েছি রেসিপি সহকারে আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। আর দ্বিতীয় দিন কি খাবার দিব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি বিড়ালের খা প্রতিদিনের খাবারটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।